শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যুক্তি ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা তাফসির যাবে কিনা অবস্থায় হলে সময় আমি পড়তে পারবো কিনা দায়ী সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় আমার বান্ধবী সবকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরেনি আমার কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে আমাদের বাসার পানিতে খুব দুর্বন্ধ

খ্যামূলক কোন বই পুস্তক ইত্যাদি তারপর গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন আপনি লিখেছেন অনেক ইসলামী বইয়ে কিছু কিছু কোরআন আয়াত থাকে ওই বইকে স্পর্শ করা যাবে যদি বেশিরভাগই আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে এগুলো স্পর্শ করতে পারবেন শাহানুর আলম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি যদি জীবনের হুমকি হবে এরকম আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন রাহিমাহিম লিখেছেন পিরিয়ডের সময় আমি দূর ছড়ি পড়তে পারবো কিনা হ্যাঁ পিরিয়ডের সময় দূর পড়তে কোনো অসুবিধা নেই দূরত পড়তে পারবেন জিকির করতে পারবেন আল্লাহ কাছে দোয়া করতে পারবেন কোনো অসুবিধা নেই মার্জুক রাসেল থেকে আপনি লিখেছেন দাড়ি সোজা করার জন্য কোন কিছু ব্যবহার করা যাবে কিনা কোন অসুবিধা নেই দাড়ি কোকরান থাকে আপনি চেউড়ি দিয়ে আছড়ালেন কিংবা এটাকে সোজা করলেন অসুবিধা নেই কিন্তু অস্বাভাবিক রকমের যে সোজা করা হয় একদম কাটার মতো করে মানে এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যার কারণে জায়েজ নয় আল্লাহ তালা বলেছেন আল্লাহ আব্দি খালকিল্লা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নয় মেহরিমা মেহের আপনি আইডি থেকে লিখেছেন আমার বান্ধবী সবকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে গণেশের আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরে নার কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে অবশ্যই আপনি তাকে বয়কট এবং বর্জন করা উচিত মানুষের সংস্রব ত্যাগ করা উচিত কিন্তু তাকে সংশোধনের উদ্দেশ্যে যদি সম্ভাবনা থাকে তাহলে সেই উদ্দেশ্যে তার সাথে যোগাযোগ রাখতে পারে তার নিশ্চয় থাকে পেশ করার জন্য কানেক্টেড থাকলে সেটি যাই হতে পারে আর আসল সাদিন এটি থেকে আপনি লিখেছেন মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা রক্তের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় স্বপ্নে খারাপ কিছু দেখলে তারা আপনার নিয়ন্ত্রণের বাইরে চেক আর করবেন ইচ্ছাকৃত ইচ্ছা জল্পনা কল্পনা করবেন না আর বাজে চিন্তা ভাবনা ইচ্ছাকৃত করাটা গুনাহের কথা কিন্তু মনে এসেছে আপনার ইচ্ছার বাইরে সেটি কোনো হবে না ইনশাল বিলকি সাহেব আপনি লিখেছেন আমাদের বাসার পানিতে খুব দুর্গন্ধ তাই তাই এমন করে নামাজ আদায় করা যাবে কি যদি এরকম দুর্গন্ধ আছে যেটা ব্যবহার অনুপযোগী বা নাপাকের গন্ধ আসছে তাহলে সেক্ষেত্রে বিকল্প পানি আশপাশ থেকে নিয়ে আপনি উজু করবেন এটুকু অজুহাতে তাই করতে পারবেন না বিকল্প কোনো পানি নেই এই পানি ব্যবহার একদম অনুপযোগী তাহলে সেক্ষেত্রে আশেপাশে কোথাও পানি নেই অনেক দূর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনি তাই করে নামাজ পড়তে পারবেন এবারে রাকিবুল ইসলাম আপনি লিখেছেন সুদখর মেয়েকে বিবাহ করা যাবে কি করা যদি যায় তাহলে শ্বশুর তার সম্পদ মেয়েকে দিতে চায় তাহলে তা নেওয়া যাবে কিনা আর মেয়েকে বিয়ে করা সুদখোর যিনি তার মেয়েকে বিয়ে করছেন মেয়ে বাবার অধীনস্থ হিসাবে হয়তো বাবার হালাল হারাম মিশ্রণ উপার্জন ছিল সেটা তিনি ভোগ করতে বাধ্য হয়েছেন তাকে বিয়ে করলে শরীরতে হারাম হবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং শ্বশুর যদি আপনাকে হারাম আপনার স্ত্রীকে হারাম সম্পদ দেয় তাহলে সে হারাম সম্পদ তিনি গ্রহণ করবেন না আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে হালালটা দেন তার সেটি তিনি গ্রহণ করতে পারেন এরপরে মুক্তা খাতুন আপনি লিখেছেন দুষ্টমি করে আমি আমার স্বামীকে শয়তান বলি আমার স্বামীও আমাকে শয়তান বলে এটি আমাদের গুণা হবে অবশ্যই গুনা হবে কারণ স্বামী স্ত্রী একে অন্যকে কিংবা অন্য যে কোনো মানুষ একে অন্যকে ইষ্টমি করে শয়তান বলা উচিত নয় কাউকে শয়তান বলা এটা ইতিমধ্যে তাকে গাড়ি দেওয়া সামিল কাউকে কাফির বলা অমুসলিম বলা শয়তান বলা এটা দুষ্টমি করার কোনো বিষয় না শয়তান অভিশপ্ত আপনি কি আপনার স্বামী বা স্ত্রী অভিশপ্ত অভিষপ্তি চান তারপরে তাকে এটা কীভাবে বলতে পারেন আমরা আজকাল দুষ্টমি করে অনেক মানে শক্ত এবং জঘন্য গালবন্ধ করে থাকি এটি আমাদের দিনের বিষয় হ্যাঁ প্রমাণ করে এবং এটি কোন সুবিবেশক মানুষের কাজ হতে পারে না অমিন রহমান আপনি লিখেছেন সূর্য গ্রহণে কি মহিলাদের উপর কোনো প্রভাব পড়ে অনেকে মনে করেন কোন কিছু কাটা যাবে না এটা আমার পরিবারও মানে কয়েকদিন আগে সূর্যগ্রহণ গ্রহণ হয়ে গেল বাংলাদেশে এবং প্রায় সময় শুনি আমরা সূর্য গ্রহণ হলে বিশেষ করে এ ধরনের নানান চিন্তা ধারা মানুষের মধ্যে আছে সেটি মানুষ প্রকাশ করে সুযোগ গ্রহণের কোনো প্রভাব মহিলাদের উপর বেশিরভাগ পড়ে না এটি একান্তই কুসংস্কার এটা না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না ইসলামিকভাবে প্রমাণিত সূর্যগ্রহণের সময় একজন নারী কোনো কিছু কাটাকাটি করতে পারেন তিনি ঘুমোতে পারেন শুতে পারেন রেস্ট করতে পারেন উঠতে পারেন বের হতে পারেন অন্য সময় যে কাজগুলো করতে পারেন সূর্যগ্রহণের সময়ও একই কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো পরিবারের মধ্যে এরকম কুসংস্কার থাকলে সেগুলো তাদের দূর করা উচিত একজন মুসলিম কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হতে পারেন না যেটা না বৈজ্ঞানিকভাবে অভিজ্ঞতার আলোকে যার ক্ষতির কোনো প্রমাণ নেই আবার কোরআন এবং হাদিসের আলোকেও যেটি আপনার আমাদের জন্য ক্ষতিকর প্রমাণিত নয় সেটিকে ক্ষতিকর মনে করা এটি এক ধরনের ভুল বিশ্বাস এবং আমাদের ইমানের সাথে পরিপন্থী ধারণা তসবির আপনি এটি থেকে লিখেছেন ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এরকম কোন পোশাক পরে করা উচিত নয় যেটা পরে আমরা সম্ভ্রান্ত কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না গুরুত্বপূর্ণ সিরিয়াস কোন মজলিসে যাই না পরিমি আল্লাহ তালা বলেছেন ইয়া বাড়ি আদাম হুজুর তাকুম আইন দা কুল্লি তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর সৌন্দর্য গ্রহণ পোশাক পরিধান করার জন্য এরকম পোশাক পরে করা সালাতের সাথে যায় না সালাতের প্রতি আপনার যে আমাদের সম্মান প্রদর্শন থাকার কথা বা যে শ্রদ্ধা বোধ থাকার কথা সেটার সাথে সঙ্গতিপূর্ণ হয় না যেই পোশাকের মাধ্যমে আমরা মানে আমাদের যেটা আমাদের খেলার পোশাক বা এই জাতীয় তবে নামাজ হয়ে যাবে এরকমটি নিয়মিত করা অনুচিত শামিম রেজা আপনি লিখেছেন আইডি থেকে শিশুদের কপালের কালো ফোঁটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যৌক্তিক শিশুর কপালে কালো টিপ যদি দেওয়া হয় শুধু সৌন্দর্যের জন্য টকটকে ধরুন সাদা টকটকে লাল কিংবা সাদা কোনো বাচ্চা দেখা গেল যে তার কপালের এক কোণে একটু কালো টিপ খুলে মানে সাদা মানুষের মধ্যে এটা ফুটে থাকবে সুন্দর হবে সৌন্দর্যের জন্য আপনি দিতে পারেন কিন্তু আহ টিপ দেন অনেকের বিশ্বাস যে কপালের কালো টিপ দিলে আর মানুষের নজর লাগবে না তো সেটি যদি হয় তাহলে কুসংস্কার এর কারণে কপালে কালো টিপ দিলে সেটি না কারণ কপালের কালো টিপে তাকে আপনার বদনজরের হাত থেকে রক্ষা করবে এরকম কোনো কথা করে না করছে কোনো জায়গা থেকে আমরা পাই না আপনি থেকে বাঁচার জন্য তার জন্য দোয়া করবেন আল্লাহ তালার কাছে আর কালিমাহ ইতাম্মা অমিন কুল্লে সৈতাম্মিনে আইন ইল্লাহ এভাবে আপনি দোয়া করবেন আর কালিমহাম্ম আল্লাহ তালা পূর্ণাঙ্গ কালিমার এবং বাক্যসমূহর মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি মিনকুল্লি শয়তান মুহাম্মা মিনকুল্লি শয়তান মুহাম্মা শয়তানের আপনার কুমন্ত্রণা থেকে ক্ষতি থেকে অমিনকুল্লি আইনে লাহ্মা এবং বদনজর থেকে অতএব এভাবে আপনি দোয়া করে আল্লাহ কাছে পানা যাইতে পারেন বর্ষা আপনি এডি লিখেছেন স্বামী দেশের বাইরে থাকে সে অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট আমি তাকে ফেরাতে পারি না আমার করণীয় কি আমি ধৈর্য না ধরতে পারলে কি ছেড়ে দেয়া যাবে কিংবা আমি না চাইলেও কি তিনি প্রবাসে থাকতে পারবেন দেখুন অরকিয়া এটি আমাদের সমাজে আজকাল রীতিমত মহামারীর আকার ধারণ করেছে দেশে থাকেন কিংবা প্রবাসে স্বামী স্ত্রী বিভিন্নভাবে কখনো মহিলা কখনো পড়ছেন এরকম পরিস্থিতিকে উত্তরণের জন্য একসাথে থাকা দরকার থাকলে দূরত্ব থাকলে এটি সমস্যা তৈরি করে অথবা আপনার স্বামীকে খুব দ্রুততার সাথে বিদেশে তিনি গিয়েছেন কিছু পুঁজি সংগ্রহ করে দ্রুতের সাথে যেন দেশে ফিরে আসেন সেই চেষ্টা আপনি করেন সেই সাথে আপনার যদি যাওয়ার সুযোগ থাকে আপনি তার সঙ্গে গিয়ে যুক্ত হতে পারেন এবং তাকে সময় দিন এবং নাসিহা করুন ভালো মানুষের সান্নিধ্যে যেন থাকে খারাপ পরিবেশ থেকে যেন সরে আসে সে যেন তাকে আপনি উদ্বুদ্ধ করতে থাকুন আল্লাহ আপনাকে হেফাজত করুন লিমন আপনি লিখেছেন আল্লাহর নামে কসম করে সেটা না মানতে পারলে আল্লাহর কাছে কিভাবে ক্ষমা আল্লাহ উচিত আল্লাহর নামে যদি কসম করেন এরপরে কসম যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি শপথের কাফারা দিবেন ধরুন আপনি ভবিষ্যতে কোনো কাজ করবেন প্রতিজ্ঞা করেছে আল্লাহর নামে কিন্তু সেটি করতে পারলেন না তাহলে আপনি শপথের কাফারা দিবেন কাফারা কি কাফারা হলো আপনি হয়তো দাস মুক্ত করবেন দাস নাই আমাদের সমাজে সেটা মুক্ত করার সুযোগ নেই আপনি হয় তিন দিন রোজা রাখবেন তিন দিন রোজা রেখে আপনি এর কাফারা দিবেন তিনটা রোজা যদি রাখার সুযোগ না পান তাহলে সেক্ষেত্রে দশজন মিসকিনকে আপনি কাফারা শুরু খাবার দিবেন তাতে ইনশাআল্লাহ আল্লাহিল্লাহ আপনার কসমের কাফারা হবে এবং দায় মুক্তি হবে